যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়িত হলেই কেবলমাত্র আমেরিকান বংশোদ্ভূত ইসরায়েলি এবং চার জিম্মির মরদেহ হস্তান্তর করা হবে বলে ঘোষণা দিয়েছে হামাস। শনিবার সশস্ত্র সংগঠনটির শীর্ষ নেতা এক বিবৃতিতে জানিয়েছেন, যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হলেই জিম্মি এবং বন্দি বিনিময় প্রক্রিয়া শুরু হতে পারে। ওদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বাইরে জিম্মিদের মুক্তি চেয়ে শত শত মানুষ বিক্ষোভ করেছে। ওদিকে সিবিএস নিউজ বলছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পরবর্তী পদক্ষেপ ঠিক করতে মন্ত্রিসভার সঙ্গে আলোচনা করছেন। অন্যদিকে গাজার উত্তরাঞ্চলে idf এর ড্রোন হামলায় ত্রাণকর্মী ও সাংবাদিক সহ ৯ জন নিহত হয়েছে।
2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলে হামাসের অভাবনীয় হামলায় কয়েক দফা বন্দি বিনিময়ের পরও এখনও সশস্ত্র সংগঠনটির হাতে 59 জিম্মি রয়েছে, যাদের মাঝে 35 জন জীবিত আছে বলে ধারণা করা হয়। তাদের মাঝে আবার ইডেন আলেকজান্ডার একমাত্র আমেরিকান। 21 বছর বয়সী এই জিম্মি জীবিত আছে বলে নানা সূত্রে খবর পাওয়া যাচ্ছে। ইহুদি বংশোদ্ভূত নিউ জার্সির এই বাসিন্দাকে মুক্তি দিতে চায় সশস্ত্র সংগঠনটি। তবে শর্ত জুড়ে দেওয়া হয়েছে, যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়িত হলেই কেবলমাত্র আমেরিকান বংশোদ্ভূত ইসরায়েলি এবং 4 জিম্মির মরদেহ হস্তান্তর করা হবে। শনিবার সশস্ত্র সংগঠনটির শীর্ষ এক নেতা বিবৃতিতে জানিয়েছেন, যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হলেই জিম্মি এবং বন্দি বিনিময় প্রক্রিয়া শুরু হতে পারে। আলেকজান্ডার সহ 4 জিম্মির বিনিময়ে কয়েকশো প্যালেস্টিনিয়ান বন্দির মুক্তি নিশ্চিত করতে চায় হামাস। কিন্তু তাতে আস্থা রাখতে পারছে না তেল আভিভ, বলছে মনস্তাত্ত্বিক খেলা খেলছে হামাস। প্রকৃতপক্ষে চলতি মাসের শুরুতে অবরুদ্ধ উপত্যকায় ত্রাণ সরবরাহ বন্ধ করে দিয়ে যুদ্ধবিরতির প্রথম ধাপ দীর্ঘায়িত করতে চেয়েছিলেন নেতানিয়াহু, যাতে বেঁকে বসে হামাস। এদিকে এদিন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বাইরে জিম্মিদের মুক্তি চেয়ে শত শত মানুষ বিক্ষোভ করেছেন। ওদিকে সিবিএস নিউজ বলছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পরবর্তী পদক্ষেপ ঠিক করতে মন্ত্রিসভার সঙ্গে আলোচনা করছেন বলে খবর পাওয়া গেছে। অন্যদিকে গাজার উত্তরাঞ্চলে idf এর ড্রোন হামলায় ত্রাণকর্মী ও সাংবাদিক সহ অন্তত 9 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বরাবরের মতো হতাহতদের জঙ্গি বলে উল্লেখ করেছে israel. জাতিসংঘের মানবাধিকার সংস্থা বলছে, তারা অবরুদ্ধ উপত্যকায় ইসরায়েলি সেনাদের পরিকল্পিত যৌন নিপীড়নের প্রমাণ পেয়েছে। ওদিকে যেভাবে অধিকৃত ওয়েস্ট ব্যাংকে বোমা বর্ষণ শুরু করেছে idf, তাতে অনেকে শঙ্কা করছেন ধীরে ধীরে গাজার মতোই ধ্বংসস্তূপে পরিণত হতে পারে এই জনপদটিও। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।